কেন এই মরদেহ নিতে পারছেন না? টাকার অভাবে নিতে পারছেন না। এই সকাল ছয়টা থেকে এই বিকেল চারটা পর্যন্ত শুধুমাত্র টাকার অভাবে নিতে পারছেন না। আচ্ছা, যাক, তো অনেকে ভিডিওর মধ্যে কমেন্ট করে, শওকত ভাই টাকা দিয়ে সাহায্য করছেন ভালো কথা, ভিডিওটা করলেন কেন? ভিডিওটা করছি তোমার আক্কেলকে একটু মাথায় আক্কেলে পানি দেওয়ার জন্য, যে ছয়টা থেকে যে চারটা পর্যন্ত বসে রয়েছে, তখন যিনি মন্তব্য বাজে মন্তব্য করেন তিনি তখন কোথায় ছিলেন? আর এখন ভিডিও দেখে আপনার মাথা খারাপ হয়ে গেছে যে ভিডিওটা করলাম কেন? ভিডিওটা মনুষ্যত্ব এবং বিবেককে নাড়া দেওয়ার জন্য। আর এই যে আট হাজার টাকা কোত্থেকে আসলো, কে দিল, কার টাকা, বিষয়টাও ক্লিয়ার করার জন্য, এবং কীভাবে নিচ্ছে, উনি ভুক্তভোগী কিনা, আসলে এই মানুষটা কি আমার পরিচিত কেউ, নাকি সাজানো নাটক, নাকি বাস্তবতা, সেটা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেলের সামনে। উনি একজন পেশায় সেলুন দোকানে কাজ করে, খুব সামান্য বেতনে চাকরি করে এবং ট্রিটমেন্ট হসপিটালে ওনার স্ত্রী মৃত্যুবরণ করে আজ সকালে আইসিইউতে, এবং আইসিইউ বিল প্রায় দুই লক্ষ টাকার উপরে আসে। এবং ওনারা মাপ টাপ করে সব কিছু শেষে আমি গেলাম, ওনাদের সাথে কথা বললাম, সব কিছু শেষে ওনারা এক লক্ষ টাকা রাজি হয়েছে। কিন্তু এই সকাল ছয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত এই বসে আছে, শুধুমাত্র অর্থের অভাবে মরদেহটি নিতে পারছে না। ওনারা এলাকাবাসী এবং সবার থেকে সব সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা জোগাড় করছে, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তো তিরিশ হাজার টাকা মরদেহ দিবে না। তাই বাকি সত্তর হাজার টাকা আমরা ম্যানেজ করে আমাদের দুবাই প্রবাসী ওসমান ভাইয়ের স্পন্সরে সত্তর হাজার টাকা সহ দিয়ে ওনার তিরিশ হাজার টাকা মিলিয়ে এক লক্ষ টাকা দিয়ে মরদেহটা বের করে দিয়েছি। এখন এই মরদেহটা বের করে দেওয়ার পরে ওনাদের দেশের বাড়ি হচ্ছে চকরিয়া, তো মরদেহ কিভাবে নিবে, তো এই জন্য আজকে আমাদের আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের উদ্যোগে সাইমা জেরিন ইয়াপুর স্পন্সরে আমরা এই মরদেহটি ওনাদের গ্রামের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করছি এবং ফুয়েল খরচ আনুষঙ্গিক সহ সবকিছু মিলে আট হাজার টাকা ওনাকে আমরা বুঝিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আট হাজার টাকা রয়েছে। এই আট হাজার টাকা স্পন্সর করছে সাইমা জেরিন আপু, যার স্পন্সরে আমরা এই মরদেহটি পৌঁছে দিচ্ছি। তো আমি যদি ওনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি? আজম শেখ। আপনি কেন এই মরদেহ নিতে পারছেন না? টাকার অভাবে নিতে পারছেন না। এই সকাল ছয়টা থেকে এই বিকেল চারটা পর্যন্ত শুধুমাত্র টাকার অভাবে নিতে পারছেন না। আচ্ছা, যাক, তো অনেকে ভিডিওর মধ্যে কমেন্ট করে, শওকত ভাই টাকা দিয়ে সাহায্য করছেন ভালো কথা, ভিডিওটা করলেন কেন? ভিডিওটা করছি তোমার আক্কেলকে একটু মাথায় আক্কেলে পানি দেওয়ার জন্য, যে ছয়টা থেকে যে চারটা পর্যন্ত বসে রয়েছে, তখন যিনি মন্তব্য বাজে মন্তব্য করেন তিনি তখন কোথায় ছিলেন? আর এখন ভিডিও দেখে আপনার মাথা খারাপ হয়ে গেছে যে ভিডিওটা করলাম কেন? ভিডিওটা মনুষ্যত্ব এবং বিবেককে নাড়া দেওয়ার জন্য। আর এই যে আট হাজার টাকা কোত্থেকে আসলো, কে দিল, কার টাকা, বিষয়টাও ক্লিয়ার করার জন্য, এবং কীভাবে নিচ্ছে, উনি ভুক্তভোগী কিনা, আসলে এই মানুষটা কি আমার পরিচিত কেউ, নাকি সাজানো নাটক, নাকি বাস্তবতা, সেটাই আমরা দেখেছি।
ইন্ডিয়াতে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, একজন স্ত্রীর মরদেহ স্বামী কাপড়ে পেঁচিয়ে কাঁধে করে হাঁটা দিছে, কারণ গাড়ি নেই। কিন্তু সেই অনুযায়ী এই বাংলাদেশে আল্লাহর অনেক রহমত আছে। ঠিক ঠিক তেমনই একটি রহমতের নাম হচ্ছে আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন, যার কারণে সমগ্র বাংলাদেশে বিনামূল্যে মরদেহ পরিবহন হয়। এই বিষয়টাও আপনার শেয়ারের কারণে অনেকে জেনে গেল এবং অসহায় অনেক রিক্সা চালক ভাই, দিনমজুর, ভ্যান গাড়ি চালক কিংবা ভিক্ষুক, তাদের মরদেহটা অন্তত সসম্মানে তাদের বাড়িতে যথাযথভাবে পৌঁছে যাচ্ছে। বিষয়টা কতটুকু হৃদয় বিদারক। উনি একজন সেলুন দোকানে কাজ করে, উনি এই ছয়টা থেকে এই বিকাল চারটা পর্যন্ত মরদেহ নিয়ে বসে রয়েছে, শুধুমাত্র কিসের জন্য? টাকার জন্য। কোনো মানুষ তো এগিয়ে আসে না লাশ নেওয়ার জন্য, কেউ আগে আসছে? কোনো মানুষ তো এগিয়ে আসে না এই লাশটা নেওয়ার জন্য। এবং ওনার ভিডিও থেকে দেখেন উনি কি ফেক নাকি সত্যি। আপনার দেশের বাড়ি কোথায়? লামা। লামা কোথায়?
বনবিল সরি চক্করে
বউবিলছড়ি, কক্সবাজারের চকরিয়ার লামা বউবিলছড়ি ওনার দেশের বাড়ি। ঠিকানাটাও দিয়ে দিলাম, মানুষের ছবিটাও দেখলেন, পেছনে ওনার স্ত্রীর মরদেহ পড়ে আছে সেটাও দেখলেন।
ওনার বোন আছে।
তারপরেও যদি তামাশা করতে মন চায় দুই একটা বাজে মন্তব্য করেন, তবে আমাদের থামাতে পারবেন না। সমগ্র বাংলাদেশে এরকম আমরা ছড়িয়ে দেব এই মানবিকতা। এই মানবিকতা করতে গিয়ে পকেটে যে দুই টাকা ঢুকবে ওই সুযোগ নাই, কারণ কোনো মানুষ থেকে চাঁদা নিয়ে টাকা নিয়ে এই কার্যক্রম হয় না। সম্পূর্ণ আমাদের মরদেহ পরিবহন project Abdul Mannan Sikdar foundation with collaboration Bewarish Seba foundation. So বাজে মন্তব্য করার কোনো সুযোগ নেই, শুধু সুযোগ আছে দোয়া করার আর শেয়ার শেয়ার করে এই সমস্ত মানুষের পাশে এই সহায় সহায়তাটুকু যে আমরা করে যাচ্ছি ছড়িয়ে দিয়ে তারা যাতে এই সহায়তাটা নিতে পারে। এবং একজন মানুষ কতটুকু দুঃখ দুঃখিত হলে এই আচরণটি হয়, আমরা আসলেই দুঃখিত। ছয়টা থেকে চারটা পর্যন্ত স্ত্রী মরদেহ নিয়ে বসে আছে, আর অপরদিকে ওনার দুটি ছোট ছোট সন্তান মায়ের মরদেহের জন্য বাড়িতে অপেক্ষমান। এই অপেক্ষমান তারা চিন্তা করছে কখন মায়ের মরদেহ আসবে, কিন্তু এই ছয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত উনি বসে আছে, অর্থ নেই, কিভাবে নিবে? তাই এই বিষয়গুলো যাতে আমাদের মানবিকতাকে নাড়া দেয় এবং ভবিষ্যতে যাতে এই ধরনের আচরণ কোথাও না ঘটে, অন্তত কিছু না হোক আমাদের এই গাড়ি আর আমাদের এই টিম অন্তত পৌঁছে যাবে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় পরামর্শে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাবো। পরিশেষে আবারও ধন্যবাদ জানাচ্ছি আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনকে, এই সাইমা জরিন আপুকে, যার স্পন্সরে আমরা এই মরদেহটি নিতে পারছি। ইনশাল্লাহ এখন মরদেহ নিয়ে রওনা হবে। আবার আপনার বাচ্চাদেরকে বলছেন যে মরদেহ নিয়ে রওনা দিচ্ছি, এখন ফোন করবেন? এখনো ফোন করার সময়টুকু হয় নাই, সেই ছয়টা থেকে বিকেল চারটা। কিন্তু দুর্ভাগ্য কেউ কারো নয়, মানবিকতার বলি আমরা মুখে আওড়ালেও আসলে মানবিকতা কতটুকু আছে স্টেজে অনেক বড় ধরনের কথা বলা যায়, কিন্তু কাজে আসেন কয়জনকে পাবেন? তাই এখনো আমরা যারা মানবিকতার কথা বলি, অন্তরে যাতে মানবিকতার চাষ করি, যত ঝড় ঝঞ্ঝা যাই আসুক তারপরও আমরা এই পতাকা ছাড়বো না, মৃত্যুর আগের দিন পর্যন্ত করে যাব আল্লাহ যদি সহায় থাকে। উনি হিন্দু আমি মুসলমান, তাতে কি আসে যায়, কিন্তু মানুষ তো সৃষ্টির সেরা যে মানুষ, এই মানুষের সেবা করেই ষষ্ঠার নৈকট্য, সৃষ্টির সেবা করেই ষষ্ঠার নৈকট্য লাভ পাওয়া যায়। তো ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। মরদেহটি এখন রওনা দিবে। ঠিক আছে, আপনি গাড়িতে উঠুন।
দাও, ওটা লাগাও, লাগাও, এদিকে আসো, একটু এদিকে আসো, এদিকে আসো। আমরা দেখতে পাচ্ছি আমাদের আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের স্পন্সরে আমাদের সাইমা জেরিন আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ এভাবেই ছুটে যাবে অসহায় মানুষের পাশে। ভবিষ্যতেও Bewarish Seva Foundation with Abdul Mannan Sikdar Foundation collaboration working, charity working চলছে, চলবে ইনশাল্লাহ। সবার দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাদের সবাইকে
ওকে মেহেদি টান দাও, গ্লাসগুলো খুলে দিই, গ্লাসগুলো খুলে দাও।
আমরা দেখতে পাচ্ছি। তো এই যে কার্যক্রম, এই কার্যক্রম সবসময় যাতে অব্যাহত থাকে, আপনাদের দোয়া, ভালোবাসা এবং আন্তরিকতাই সব আমাদের পাশে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের মেডিকেল কলেজের সামনে ট্রিটমেন্ট হাসপাতালের পাশ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন গাড়িটি চলে যাচ্ছে, ইনশাআল্লাহ আমরা এরপরে অন্য কোনো অসহায় মানুষের ডাকে সাড়া দেব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।